বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনি ইন্ডিয়া যাবেন, ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, ডকুমেন্ট জমা দেওয়ার পর আপনাকে এরকম একটি ভিসা ডেলিভারি স্লিপ দিয়েছে, যার মধ্যে ওয়েব ফাইল নাম্বার রয়েছে। এই ওয়েব ফাইল নাম্বারের মাধ্যমে আপনি কিভাবে অনলাইনে চেক করবেন আপনার ভিসাটি হয়েছে কি না, তাই আজকে দেখাবো আমার এই ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক আমার ভিডিওটি, সাথেই থাকুন। প্রথমেই আমরা একটি ব্রাউজার ওপেন করে নেব। আমি গুগল ব্রাউজারকে বেছে নিচ্ছি। সার্চ অপশনে গিয়ে আমরা টাইপ করে দিব www.ivacbd.com লিখে সার্চ করে দেব। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পোর্টাল এসে হাজির হবে। তারপর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন track your application real time updates, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি পোর্টাল আপনার সামনে চলে আসবে। এরপরে রেগুলার ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি পোর্টাল আসবে, যা প্রথমে দেখা যাচ্ছে যে ওয়েব ফাইল নাম্বার। আপনি এখানে ওয়েব ফাইল নাম্বারটা টাইপ করে দেবেন। আপনার ওয়েব ফাইল নাম্বারটা আপনার ভিসা ডেলিভারি স্লিপে পাবেন। চলে যাচ্ছি আমার ভিসা ডেলিভারি স্লিপে। এটা আমার ভিসা ডেলিভারি স্লিপ। এখানে দেখতে পাচ্ছেন ওয়েব ফাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আমি এখন আমার ওয়েব ফাইল নাম্বারটি টাইপ করে দেব। আমি এখানে আমার ওয়েব ফাইল নাম্বারটি টাইপ করে দিয়েছি। এরপর নিচের বক্সে আমরা এই নিচের কোডটি টাইপ করে দেব, EUTHAMIA। Type করার পর আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেব। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ রেজাল্ট চলে এসেছে। এখানে আমার ওয়েব ফাইল নাম্বার চলে এসেছে। এখানে প্রত্যেকটা স্টেপে ডান দেখাচ্ছে, অর্থাৎ আমি 23/5/2024 তারিখে আমি এই ডেলিভারি নিয়েছি আমার পাসপোর্টটা, আমার ভিসাটা সম্পন্ন হয়েছে। এখানে প্রত্যেকটা স্ট্যাটাস ডান দেখাচ্ছে, তার মানে ভিসাটি ডেলিভারি সম্পন্ন হয়েছে। আমরা একইভাবে আরেকটি ফাইল দেখব, চলুন দেখা যাক। এখন আমি আমার বন্ধুর একটি ভিসা অ্যাপ্লিকেশন করেছে, সেটার ওয়েব ফাইল নাম্বার নিয়ে আমি যাচাই করব। এখানে অ্যাপ্লিকেশনের মধ্যে যে ওয়েব ফাইল রয়েছে, এই ওয়েব ফাইলটি দিয়ে আমি পোর্টালে গিয়ে সার্চ দেব। চলুন দেখা যাক।
একইভাবে ওয়েব ফাইল নাম্বারটি এখানে টাইপ করে দেব। তারপর এখানে কোডটি টাইপ করে দেব, BANBA লিখে সাবমিট করে দেব। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাটাস চলে এসেছে। ফার্স্ট স্টেপে দেখা যাচ্ছে রিসিভেড সেন্টার ডান, সেকেন্ড স্টেপে দেখা যাচ্ছে প্রসেস ইনিশিয়েটেড ডান, থার্ড স্টেপে দেখা যাচ্ছে রেডি ফর ডেলিভারি ডান। অর্থাৎ ভিসাটি ডেলিভারির জন্য রেডি হয়েছে। এখন যে কোনো সময় আমরা ডেলিভারি স্লিপটি নিয়ে এই ভিসাটি রিসিভ করতে পারি। ভিসাটি ডেলিভারির জন্য প্রস্তুত হয়েছে। এভাবে আপনি মোবাইলের মাধ্যমে ঘরে বসে আপনি দেখে নিতে পারেন যে আপনার ইন্ডিয়ান ভিসা রেডি হয়েছে কিনা, ডেলিভারির জন্য প্রস্তুত হয়েছে কিনা। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট রইল। আসসালামু আলাইকুম।